ছোট্ট একটা গ্রাম, নদীর ধারে থাকত রাহুল নামে এক কিশোর। গ্রামের সবাই তাকে পছন্দ করত তার দুঃসাহসিকতার জন্য। কিন্তু রাহুলের একটা বদভ্যাস ছিল, সে কারো কথাই শুনত না, বিশেষ করে বড়দের সতর্কবাণী। গ্রামের কাছে একটা পুরনো বন ছিল, যাকে সবাই অন্ধকার বন বলে ডাকত। বয়স্করা বলতেন সন্ধ্যার পর ওই বনে যাওয়া নিষেধ, কারণ সেখানে অদ্ভুত কিছু লুকিয়ে আছে। কিন্তু রাহুল এসব গল্পকে কুসংস্কার মনে করত। একদিন সন্ধ্যার দিকে রাহুলের বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করল, তুই যদি এত সাহসী হোস তাহলে অন্ধকার বনে গিয়ে একটা গাছের ডাল ভেঙে নিয়ে আয়। রাহুল হেসে বলল, এ আর এমন কি, আমি এখনই যাচ্ছি। সূর্য ডুবে গেছে, চাঁদের আলো মিটমিট করছে। রাহুল একটা টর্চ আর ছোট্ট ছুরি নিয়ে বনে ঢুকল। বনের ভেতরটা ঠান্ডা আর নিস্তব্ধ ছিল। গাছের পাতার মর্মর শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। রাহুল একটা গাছ থেকে ডাল কাটতে শুরু করলো। হঠাৎ সে শুনল কে যেন তার নাম ধরে ডাকছে, রাহুল, রাহুল। কণ্ঠটা মিষ্টি কিন্তু অদ্ভুত। সে টর্চ জ্বালিয়ে চারপাশ দেখল, কিন্তু কেউ নেই। কে কে ডাকছে? রাহুল চিৎকার করল, কিন্তু কোনো উত্তর এলো না। সে ভাবল হয়তো বাতাসের শব্দ। কিন্তু ডাকটা আবার ফিরে এলো, এবার আরো কাছে। রাহুলের হাত পা ঠান্ডা হয়ে এলো। সে দ্রুত ডালটা কেটে ফিরতে যাবে, তখনই টর্চের আলোয় সে দেখল একটা ছায়ামূর্তি, লম্বা, কালো, চোখ দুটো জ্বলছে। রাহুলের হৃৎপিণ্ড দ্রুত লাফাতে লাগলো। সে দৌড়াতে শুরু করলো, কিন্তু পায়ে কি যেন আটকে গেল। সে পড়ে গেল আর তখনই দেখলো ছায়াটা তার পেছনে আর বলতে লাগলো, তুই কেন এলি? রাহুল কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু একটা ডাল নিতে এসেছি। ছায়াটা হাসল, তারপর বলল, এই বন তোর নয়। যারা বড়দের কথা অমান্য করে এই বনে আসে তারা এখানে হারিয়ে যায়। রাহুল কোনোমতে উঠে দৌড়ে গ্রামে ফিরল। তার হাতে ডাল ছিল না, শুধু ছিল ভয় আর আতঙ্ক। সে গ্রামে ফিরে সবাইকে বলল, অন্ধকার বনে যেও না, ওখানে ভয়ঙ্কর কিছু একটা আছে যা আমাদের বোঝার বাইরে। বন্ধুরা, এখান থেকে আমরা কি শিক্ষা পাই? বড়দের সতর্কতা অমান্য করা মাঝে মাঝে আমাদের জন্য বিপদ নিয়ে আসতে পারে। কিছু জায়গা বা কাজের পেছনে সতর্কতার কারণ থাকে, যা আমাদের নিরাপত্তার জন্যই দেয়া হয়। কাজেই বড়দের সতর্কতা অমান্য করতে নেই।